আজকে বাড়িতে কিছুই করে না, আর আমি তো এই ভ্লগ করছিলাম, ঘুম থেকে উঠলাম, তা এখন আমাকে এটাই খেতে হবে।
আপনি খুলেছিস?
হ্যাঁ, ওই যে ওখানে রাখা আছে। গ্যাসটা বন্ধ করে দিই, তা নয়তো আর একটু ঝোল থাকবে না। যা গন্ধ আসছে, একদিকে নুডলসের গন্ধ আর একদিকে এরকম দুধের গন্ধ, এই জন্য আমি তাহলে আনতে হবে। এখানে রাখলো। বড় হয়ে গেছে দেখছিটা, ওই জন্য হচ্ছে। ঝিঙে রান্না হাঁড়িতে হচ্ছে। কড়াটা দেখতে বেশ দারুণ লাগছে, সেই লাগছে। আর এটা হচ্ছে আমার সাইকেল, স্কুল থেকে দেওয়া। এটা হচ্ছে আমার পথের সাথী, আমার সবুজ সাথী। এটা আমার খুব ফেভারিট, আমি যেখানে যাই এটাকে আমার সাথে নিয়ে যাই। এই জন্য মা বলে যে এটাকে তুই সাথে নিয়ে যাস, বিয়ের পর কি করবি, তখন কি এটাকে সাথে নিয়ে যাবি? আবার আমি তো এটা ছাড়া যাব না, এটা নিয়েই আমি যাব। তো এই ঘরে ভাই ঘুমোচ্ছে, টোটালি অন্ধকার অ্যান্ড পাখা চলছে। তো এটা হচ্ছে আমার রুম, চলো ভেতরে যাওয়া যাক।
তো এটা হচ্ছে আমার রুম। চলো ঘরে লাইটটা জ্বালানো যাক। এই যে অলওয়েজ আমি এখানেই ঠেক দিয়ে বসি, আমার তো বেশ ভালোই লাগে এখানে বসতে ঠেক দিয়ে। তারপরে এই যে আছে জানলা দিয়ে সব দেখতে পাই বাইরে কি হচ্ছে না হচ্ছে। আচ্ছা, তোমাদের বাগানটা দেখানো হলো না। ওখানে অনেক গাছ আছে, অনেক ফল ফল আছে যেখানে আমি পেড়ে খেয়েছি অনেকবার। তো এটা হচ্ছে আমার রুম, আর ওই রুমে আমার ছোট ভাই ঘুমোচ্ছে, তাই আমি তোমাদেরকে দেখাতে পারিনি, বাট দেখাবো অবশ্যই। এখন ঘরের অবস্থা দেখো, ঘরের অবস্থা বেহাল হয়ে আছে, আমাকে ঠিক করতে হবে। তো চলো ঠিক করা যাক, তোমাদেরকে আমি সব ঠিক করে দেখাচ্ছি। Okay, bye.